পৃথিবীর মানুষ যদি চিরমুক্তি পেতে চায়, পৃথিবীর মানুষ যদি আল্লাহ পাকের মাহবুব হতে চায়, তাহলে তাদেরকে আমার ইবাদতের পরে সর্বপ্রথম যাদের খেদমত করতে হবে তারা হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতা, পিতামাতার সম্মান, পিতামাতার খেদমত যারা করবে আল্লাহ পাক বলেন তাদেরকে আমি নাজাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষা মেরাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা আজকে মা বাবাকে যত দূরে পারি ঠেলে দেই, মা বাবার খেদমত নেই না। এমনও মানুষ আছে আমাদের এখানেই আছে, খবর নিয়ে দেখবেন এক মাস হয়ে যায় মা বাবার সাথে ফোনেও কথা বলে না। এমনও মানুষ আছে এক বছর হয়ে যায় মা বাবার সাথে তর্ক বিতর্ক করে বেরিয়ে চলে এসেছে। বাহাদুর, কথা বলা লাগে না, টাকা পয়সা আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, বাবা মার আর কি দরকার, মনে করে এটা একটা ভেজাল, এটা একটা ঝামেলা। কিন্তু শোনেন, আপনি আজকে অফিসার হয়েছেন, আজকে আপনি ব্যবসায়ী হয়েছেন, আপনি হাতে কলমে শিক্ষা পেয়ে আজকে বড় ধরনের অফিসার হয়েছেন। এটার পিছনে যে কারণটা সেটা হলো মা বাবা আপনাকে ছোটবেলায় লালন পালন করিয়ে বড় করিয়েছে, কোনোদিন তারা বিরক্ত হয়ে যায় নাই। ছোট্টবেলা আপনি যখন ছোট ছিলেন, শীতের বেলায় আপনি সে আপনি আপনার মায়ের বিছানার মধ্যে আপনি প্রস্রাব করে দিয়েছেন, মা বিরক্ত হয়ে আপনাকে ঘর থেকে তাড়িয়ে দেয় নাই, আদর করে বুকে টেনে নিলেন। ওই ভিজা চাদরের মধ্যে তিনি সারা রাত ঘুমিয়েছিলেন। সকালবেলা তার জ্বর এসেছে, আপনার ব্যাপারে কোনো বিরুদ্ধে অভিযোগ দায়ের করে নাই। আপনার বাবা সারাটা দিন পরিশ্রম করেছে, ঘরে গিয়েছে, আপনি সারাটা রাত কান্নাকাটি করেছেন, তাকে ঘুমাইতে দেন নাই। পরের দিন সকালে আবার অফিসে এসেছে, কষ্ট করে করে কত যন্ত্রণা সহ্য করে আপনার বয়স এখন তিরিশ বছর হয়েছে, বড় অফিসার হয়েছেন, বড় ব্যবসায়ী হয়েছেন। এখন মা বাবাকে আর কি প্রয়োজন, ডিলেট করে দেন। খোদার কসম করে বলি, আপনি বড় ব্যবসায়ী হতে পারেন, বড় ধরনের চাকরিজীবী হতে পারেন, অফিসার হতে পারেন, কিন্তু মা বাবা যদি এক চুল পরিমাণ কষ্ট পেয়ে থাকে, খোদার কসম দুনিয়াতেও আপনি শেষ, আখিরাতেও জান্নাত পাবেন না। ঘোষণাটা দিলেন কে? আল্লাহ পাক বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা। হাবিব, আপনাকে আমি আমার ল্যাবরেটরিতে নিয়ে এসেছি, সাতাশ বছর আপনাকে এখানে রাখলাম কেন জানেন? কারণ মানুষেরা বড় নিমক হারাম। এই মানুষগুলোকে আপনি শিক্ষা দিবেন, তারা যেন তাদের মায়ের পদচুম্বন করে, তারা যেন তাদের মায়ের সেবা যত্ন করে, খেদমত করে মরণ অবধি, যদিও তারা তোমাকে কষ্ট দেয়। ছোট্টবেলায় আপনি যে কষ্ট মাকে দিয়েছেন, আমি যে কষ্ট দিয়েছি, এই কষ্ট তো মা আমাদেরকে দেয় না। হয়তো সামান্য একটু খাবার নিয়ে, হয়তো একটু কাপড় চোপড় নিয়ে আপনার স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে, কিন্তু মনে রাখবেন, স্ত্রী আপনার মাকে সহ্য করতে না পারলেও আপনি দুইজনকে ম্যানেজ করে একসাথে রাখার যদি ব্যবস্থা করতে পারেন, দুনিয়া আখেরাত আপনার জন্য আল্লাহ পাক কল্যাণ রেখে দিয়েছেন। বলেন আমিন।
এই কথাই আল্লাহ পাক শিক্ষা দিলেন দুই নম্বর মেরাজের বর্ণনায়, মা বাবাকে দূরে ঠেলে দিবে না, মা বাবাকে কাছে রাখবে। সংসারে যদি তিনজন ছেলে থাকে, মা বাবা দুইজন মুরব্বী মানুষ, তাদেরকে নিয়ে কি যে দ্বন্দ্ব হয়, কে নিবে, নিতে চায় নাকি। বড় ছেলে বলে আমার সংসার বড় হয়ে গেছে, আমার ছেলে তিন চারজন, আমি পারছি না মা। দ্বিতীয় ছেলে বলে আমি মা দূরে থাকি, রাঙ্গামাটি আমার অফিস, কিভাবে আপনাকে নিব। ছোট ছেলে বলে আমি তো ছোট, ইনকাম নাই, আপনাদেরকে কেমনে রাখবো। কষ্টে ক্লেশে ওই বাবাটা আবার চাকরিতে জয়েন করে অথবা অফিসে যায়। এমনও কিছু মানুষ আছে, আমি নিজে দেখেছি, আপনাদের দোয়ায় দেশের বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, রাতের বেলা বিভিন্ন গাড়িতে চলি, মাফলার পেঁচিয়ে মুরব্বী মানুষ রিক্সা চালায়। জিজ্ঞেস করি, বাবা আপনার কি ছেলে নাই? চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমার ছেলে আছে অফিসে বিসিএস ক্যাডার, আমার ছেলে আছে অমুক অফিসে বড় অফিসার, আমার খবর নেন আজকে পাঁচ বছর কষ্ট করে আজকে রিক্সা চালিয়ে ভাত খাই, আমি মাফলার পেঁচিয়ে রাতের বেলা রিক্সা চালাই, মানুষ যদি চিনে ফেলে আমার ছেলেরে থুতু দিবে, ছেলের অপমান হবে, এজন্য আমি মাফলার পেঁচিয়ে রিক্সাটা চালাই। এরকম বাবা সমাজে আছে। মা বাবাকে যদি কষ্ট দেন, খোদার কসম করে বলি, লিখে রাখেন, দুনিয়াতে আপনি কোটিপতি হতে পারেন, মরণের আগে আপনি শান্তি পাবেন না, আপনি অবশ্যই অপমানিত হবেন, মরণের পরে আপনার জান্নাত কপালে জুটবে না। এজন্য ভাইয়েরা, নবীকে সাতাইশ বছর আল্লাহ ল্যাবরেটরিতে রেখে এই শিক্ষা দিলেন, মা বাবা যদিও তোমাকে কষ্ট দেয়, তাদেরকে ছেড়ে দিবা না, তাদেরকে আঁকড়ে ধরে রাখবা। যাদের বাবা নাই, যাদের মা নাই, আজকে তারা বুঝতে পারে যে কি যন্ত্রণায় তারা আজ। কষ্ট পেলে বাবার সাথে শেয়ার করা যেত, মায়ের সাথে বলা যেত, তাদের মতো আপন পৃথিবীতে আর কেউ নাই, আপনি কেউ না। এটা আল্লাহ পাক তার হাবিবকে বুঝিয়ে দিলেন মেরাজের রজনীতে। সেখান থেকে এসে নবীজি হাজার হাজার হাদিস বর্ণনা করে আমাদেরকে শিক্ষা দিলেন, মা বাবাকে ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সকলের মা বাবাকে বুকে আগলে রেখে সারা জীবন তাদের খেদমত করার তৌফিক দেখ। জোরে পড়ে না আমিন, আরও জোরে পড়ে না আমিন। ভাইরা আমার, মা বাবা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত। এটা আমরা অনেকেই বুঝি না, অনেকেই অনুধাবন করি না। আপনাদেরকে অনুরোধ করি, আমি ছোট্ট মানুষ, কোরআন সুন্নাহ যতটুকু পড়েছি, আল্লাহর হাবিব যখনই কোনো আদেশ দিতেন, সর্বপ্রথম আদেশটা দিতেন তোমার মা বাবার খেদমত করো। ভাইরা আমার, আজকে দেখা যায় একজন অফিসারকে খুশি করতে লক্ষ লক্ষ টাকার গিফট অনেক কর্মচারী কর্মকর্তা নিয়ে যায়, কিন্তু খুঁজে দেখা গেল মা বাবা চারটা ডাল ভাত খাওয়ার মতো ব্যবস্থা তার ঘরে নাই।
কিন্তু সে প্রমোশন পাওয়ার জন্য, বড় র্যাঙ্কে ওঠার জন্য অন্যকে লক্ষ লক্ষ টাকা তার পিছনে ব্যয় করে, তার খেদমত করে, তার খোঁজ খবর নেয়। কিন্তু এই খেদমত, এই খোঁজখবর আপনাকে উপরে উঠাতে পারবে না। মায়ের যদি চোখের পানি আপনার জন্য চলে আসে, আল্লাহ আমার ছেলেটারে তুমি একটু উপরে উঠায় দাও, চোখের পানিটা পড়তে দেরি, আপনার র্যাঙ্ক বাড়তে দেরি হবে না। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য মা বাবার খেদমত করবেন, যখনই সুযোগ পাবেন মা বাবাকে খোঁজখবর নেবেন। হয়তোবা তিন ভাই এক ভাইয়ের কাছে মা থাকে, কিন্তু প্রতি মাসে তার জন্য একটা গিফট নিয়ে যাবেন, একটু গিয়ে সেবা করবেন, পাগুলো একটু টিপে দিবেন, একটু মায়ের মাথাটা মেসেজ করে দিবেন, মাকে একটু চুমু খাবেন, বাবাকে চুমু খাবেন, তার জন্য একটু কিছু গিফট নিয়ে যাবেন, যেটা পছন্দ করে সেটা নিবেন। মা বাবাকে নিয়ে একটু ঘুরতে যাবেন। আজকে মা বাবাকে রেখে স্বামী স্ত্রী ঘুরতে চলে যায়, তাদের মন নেই, আপনি যান, তাদেরকে নিয়েও যান। ভাইয়েরা আমার, এভাবে যদি তাদের খেদমত করতে পারেন, আপনি লিখে রাখেন, আপনি গরিব হতে পারেন, আপনি অসহায় হতে পারেন, চাকরি না থাকতে পারে, তাদের দোয়া আপনাকে বড় করে দিবে এবং হাসরের ময়দানে আপনি আল্লাহ পাকের জান্নাত পেয়ে যাবেন। বলেন আমিন, আর জোরে পড়েন আমিন। দুই নম্বর শিক্ষা আল্লাহ পাক দিলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হাবিব, গোটা দুনিয়ার মানুষকেই মেসেজ দিবেন, আপনাকে আমি হাতে কলমে শিক্ষা দিচ্ছি, তারা যেন তাদের মা বাবার সাথে সঠিক ব্যবহার করে, খেদমত করে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক, জোরে পড়েন আমিন। তাহলে দুইটা শিক্ষা আমরা শিখলাম। এক নম্বরে ইবাদত আমরা করব, কিন্তু করব একজনের জন্য। জোরে বলেন তিনি কে? কাউকে দেখানোর জন্য কোনো ইবাদত করবেন না। যদি মনের মধ্যে এটা আসে, আজকে আমি মসজিদের সামনের কাতারে দাঁড়ালে চেয়ারম্যানের নজর পড়বে, চেয়ারম্যান আমাকে ভালো বলবে, আমার র্যাঙ্ক বাড়াই দিবে, আপনি নামাজ পড়বেন না, আপনি চলে যাবেন। কারণ আপনার এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা শিরক, এটা রিয়া। আর আপনি যখন নামাজে আসবেন, নিয়ত করবেন, পৃথিবীর কে দেখলো আর দেখলো আমার দরকার নাই, আমি একজনকে দেখাতে এসেছি। জোরে বলেন তিনি কে? ইবাদত করবেন এভাবে। কাউকে দান করবেন, বাম হাত দিয়ে দান করবেন, ডান হাত জানবেও না। ডান হাত দিয়ে করবেন, বাম হাতও জানবে না, এমন গোপনে দান করবেন। আবার ভরা মজলিসে যখন মানুষকে উৎসাহিত করার জন্য কোনো দানের ব্যবস্থা করা হয়, তখন দান করবেন, যেন আপনার দানের কারণে আরও অনেকে দান করে। কিন্তু যখন ব্যক্তিগত দান করবেন, ফেসবুক ইউটিউবিং করে এইটা ওইটা এরকম নয়, গোপনে দান করবেন। কারণ এই দান করা একটা ইবাদত। এই ইবাদত যখন আল্লাহ কবুল করে নিবে, একটা ছোট্ট আমলের কারণে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। বলেন আমিন। এজন্য ইবাদত করব আমরা সবাই একজনকে খুশি করতে। জোরে বলেন তিনি কে? দুই নম্বর নবীকে শিক্ষা দিলেন মেরাজের রজনীতে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আজকে আপনাদের কাছে আমি একটা ছোট্ট অনুরোধ করব, এই মসজিদ থেকে বের হয়ে খোদার কসম, যাদের মা আর বাবা আছে তাদেরকে একটা ফোন দিয়ে খবর নেবেন, মা আপনি কেমন আছেন, বাবা আপনি কেমন আছেন, আপনাদের কি প্রয়োজন, আজকে একটু খোঁজ খবর নেবেন। তাহলে আজকের আলোচনা সার্থক হয়ে যাবে। আপনার বাবা মার সাথে যদি কোনো ধরনের দ্বন্দ্ব থাকে আজকে এটা মিট করে নেবেন, কারণ মা বাবার কাছে ক্ষমা চাইলে ছোট হয় না, বড় করে দেয় কে? জোরে বলেন না কে? আপনার স্ত্রীর সাথে মা বাবার একটু দ্বন্দ্ব হয়েছে, স্ত্রীকে বুঝিয়ে আমার মা বাবার খেদমত তুমি করো যতটুকু পারো, তাদের সাথে দ্বন্দ্বতে যেও না, এভাবে বুঝিয়ে সমাধান করুন। ভাইরা আমার, ছোট্ট একটা বিষয়ে মা বাবা কষ্ট পেলে আপনার জীবন সারখার হয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন যেন মা বাবার খেদমত করে জীবনটাকে উজ্জ্বল করার তৌফিক দান করে পড়েন, আমিন।